আমার এই ভিডিওটি যারা দেখছেন, কয়জন নারী বলতে পারবেন আমি স্বাধীন? কয়জন নারী বলতে পারবেন আমার নিজস্ব ইনকাম আছে? আমি নিশ্চিত আপনাদের মধ্য থেকে 20% নারীও এই দুটি লাইন বলতে পারবেন না, কারণ বাংলাদেশে 80% নারী এখনও আর্থিকভাবে নিজের পরিবারের উপর নির্ভরশীল। অনেক নারীরাই আছেন যারা ঘরের বাইরে যেয়ে কাজ করতে পারেন না, কারণ নিরাপত্তার অভাব, সামাজিক বাধা, সংসার সামলানো, পরিবারের সাপোর্ট না পাওয়া, উপযুক্ত কর্মক্ষেত্রের অভাব, নিজের দক্ষতা উন্নয়নের সুযোগ না থাকা। 2023 সালে একটি প্রতিবেদনে দেখা যায় প্রতি 40 মিনিটে একটি ডিভোর্স হয়। একবার ভেবে দেখুন তো, যার উপর আপনি আর্থিকভাবে নির্ভরশীল, হঠাৎ একদিন যদি সেই ভরসাটুকুও না থাকে তখন আপনার কি হবে? নিজস্ব আয়ের অভাবে মুহূর্তেই আপনি অসহায় হয়ে পড়বেন। তাই আজকের নারীদের সবথেকে বড় প্রয়োজন হলো ইন্ডিপেন্ডেন্ট হওয়া, নিরাপদ পরিবেশে নিজের ক্যারিয়ার গড়ে তোলা এবং নিজের ইনকামের পথ তৈরি করা। কিন্তু সুযোগের অভাবে অনেক নারী চাইলেও সামনের দিকে এগোতে পারে না। তাই আপনাদের জন্য SR DREAM IT আবারও নিয়ে এসেছে ফিমেল ফ্রিল্যান্সিং ক্যাম্পেইন 2। আমাদের এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হলো গ্রাম এবং শহরের প্রতিটি নারীকে ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, ইংরেজি এবং সকল ডিজিটাল দক্ষতায় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা। আমরা বিশ্বাস করি নারীরা স্বাবলম্বী হলে বদলাবে পরিবার, সমাজ এবং দেশ। এই উদ্যোগে ঘরে বসেই আয় করতে পারবে পর্দাশীল নারী, সিঙ্গেল মাদার, হাউস ওয়াইফ এবং সর্বস্তরের নারীরা। নিজের পরিচয় এবং সম্মান গড়ে তুলবেন নিজের দক্ষতার মাধ্যমে। 2022 সালে SR DREAM IT কিন্তু অলরেডি 2000 নারীকে ফ্রি প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিয়েছে। শুধুমাত্র তাই না, সেই নারীরা কিন্তু আজকে সাকসেসফুলি ফ্রিল্যান্সিং করছে, অনেকে উদ্যোক্তা এবং অনেকে একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করছে। 2025 সালে হাজারো নারীকে ফ্রি সেমিনারের মাধ্যমে তাদেরকে ক্যারিয়ার বিষয়ে সচেতন করেছি। আর এবার 2025 সালে আমরা আরও এক বড় উদ্যোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ 10,000+ নারীর জন্য এক বিশাল স্কিল ডেভেলপমেন্ট এবং সাপোর্টিভ প্ল্যাটফর্ম রেডি করার এক সাহসী উদ্যোগ আমরা নিয়েছি। এই ক্যাম্পেইনে জয়েন করলে আপনি শিখতে পারবেন ঘরে বসে ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, ঘরে বসে অনলাইন বিজনেস, ফেসবুক এবং YouTube marketing, English communication, content creation course, public speaking এবং সাইবার সিকিউরিটি সহ টপ ডিমান্ডিং সকল কোর্স। এছাড়াও এই ক্যাম্পেইনে জয়েন করলে আপনারা যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে, নারীদের জন্য যেহেতু এই ফ্রিল্যান্সিং, তাই ফিমেল ট্রেনারের মাধ্যমে প্রশিক্ষণ, ফিমেল ট্রেনারের মাধ্যমে সাপোর্ট, এক বছরের সম্পূর্ণ free online support, homework, exam এবং কুইজে অংশগ্রহণ করার সুযোগ, শীর্ষ 10 জন নারী শিক্ষার্থীকে বিজনেস ফান্ডিং, 3 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ জেতার সুযোগ, নারীদের জন্য থাকবে আলাদা ডিজিটাল সাপোর্ট গ্রুপ, যেটা হচ্ছে আমাদের SR DREAM IT female community group, 24/7 community support, zero ইনভেস্টমেন্টে business start up idea, সেরা 1 থেকে 2 জন শিক্ষার্থীকে দেয়া হবে ল্যাপটপ উপহার, নারী মেন্টর, নারী support trainer plus exclusive group. Quiz ও অ্যাসাইনমেন্টে যদি আপনি ভালো পারফরমেন্স করেন তাহলে আপনাদের জন্য থাকবে গিফট। SR DREAM আইটির কন্টেন্ট মার্কেটিং টিমে কাজ করার সুযোগও আপনাদের জন্য থাকছে। শুধুমাত্র তাই না, আমাদের SR DREAM IT female community গ্রুপে কিন্তু আপনার লাইফ টাইম অ্যাক্সেস থাকছে। সাথে আপনাদের জন্য থাকছে ফিউচার লিডার হান্ট অর্থাৎ আপনারা যারা এই ফিমেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন, আপনারা কিন্তু ফিউচার লিডার হান্ট 2025-এ অংশগ্রহণ করতে পারবেন, যেটা হচ্ছে আপনাদের জন্য একটা অনলাইন ইন্টার্নশিপ অপরচুনিটি। এবং এই ইন্টার্নশিপে যদি আপনি ভালো করেন, তাহলে আপনার জন্য থাকবে ইন্টার্নশিপ এক্সটেনশন অফার। এই ইন্টার্নশিপটা সম্পূর্ণ আপনি ঘরে বসে করতে পারবেন। আপনাদেরকে বিভিন্ন গ্রুপে ভাগ করা হবে এবং এই ইন্টার্নশিপের সুযোগ কিন্তু একজন বা দুইজন পাবেন না, এই ইন্টার্নশিপের সুযোগ পাবেন ৫০০ জন নারী শিক্ষার্থী। এই ক্যাম্পেইন বাংলাদেশের নারীদের জীবনে এক অনন্য পরিবর্তন এনে দিবে, আপনাদেরকে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলে। আমার মতো আপনিও হতে পারেন একজন সফল নারী। আসুন এই রেভলিউশনের এক অংশ হই, নিজেকে চার দেয়ালের ভিতর থেকে বের করে নিয়ে আসুন, কারণ আজকের আপনি হতে পারেন আগামী দিনের ইন্সপায়ারিং ওমেন। তাই দেরি না করে আজই আমাদের ফিমেল ফ্রিল্যান্সিং ক্যাম্পেইন 2-তে জয়েন করুন। বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।